এরা তো।
হ্যাঁ, যাক, ও তুফানের নাম্বারটা নিই। হুম। সেটা সাইজ। আর এখন আমি চেষ্টা করবো আরেকটা গাড়ি, দুটা গাড়িতে ইয়া মাদ্রাসা আসবে কিছু আর পঁচিশটার মতো হাই স্কুল।
মাদ্রাসা আলাদা।
হ্যাঁ।
আমাদের স্কুলে কালকে থেকে ক্লাস হচ্ছে না, স্যারেদের আন্দোলন চলছে, ওই জন্য আমাদের পড়ালেখার উপরে প্রভাব পড়ছে। সামনে আমাদের বৃত্তি পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা, আমরা হচ্ছে কীভাবে করে পরীক্ষা দিব? যদি ক্লাস যদি না হয় তাহলে তো আমরা হচ্ছে ভালো রেজাল্টও করতে পারবো না, আমাদের স্টাডির উপর প্রভাব পড়ছে।
এই বন্ধ, কালকে আমরা স্কুলে আসছিলাম, এসে দেখি স্যারদের আন্দোলন চলতেছে, তাই ক্লাস হয় নাই। আজকেও আসলাম, আসে দেখি স্যারদের আন্দোলন চলতেছে, ক্লাস হয় নাই, তাই আমরা একটু খেলা খেলাধুলা করে বাসায় চলে যাব। এতে আমাদের ক্লাসের মানে ক্লাস হচ্ছে না, পড়ালেখার ক্ষতি হচ্ছে।
আমাদের স্যারদের আন্দোলন চলেছে, এই জন্যে আমাদের স্কুল হচ্ছে না, আমাদের পড়ালেখার উপর প্রভাব পড়ছে। আমরা চাই এটা যেন দ্রুত তাড়াতাড়ি সমাধান হয় আর আমরা যেন স্কুল করতে পারি।
তিন দফা দাবি উপলক্ষে শিক্ষক কর্মচারীদের কর্মবিরতি চলছে আমাদের বেশ কয়েকদিন থেকে, মহাসমাবেশ হচ্ছে ঢাকায়। তো আমাদের যে পুলিশ যে শিক্ষকদের সাথে যে অন্যায় করছে, এটা আমরা একদমই ক্ষোভ জানাচ্ছি, মানে আমরা এটা মেনে নিতে পারছি না যে শিক্ষকদের সাথে এরকম আচরণ করা। এর জন্য আমরা কর্মবিরতি দিয়েছি। আর এরকম গোটা মানে আমাদের বিদ্যালয় সহ গোটা বাংলাদেশে এরকম কর্মবিরতি চলছে। এটা যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে নেবে না ততদিন আমরা এটা করতেই থাকব এবং আমাদের বিদ্যালয় বা সব প্রতিষ্ঠানে তালা ঝুলবে।
আমাদের গতকাল থেকে শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে। আমরা পাঠদান থেকে বিরত আছি সকল শিক্ষক কর্মচারী। এর মধ্যে যে স্কুলের আমাদের যে সমস্ত ক্লাস পরীক্ষাগুলো ছিল সে পরীক্ষাগুলো আপাতত স্থগিত রয়েছে। আমরা পরবর্তীতে আমাদের সিদ্ধান্তের পর আমরা এই পরীক্ষাগুলো নিব এবং শিক্ষার্থীদের পরে পরবর্তীতে যে ক্ষতি হবে এটা আমরা পুষিয়ে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আন্দোলন আমাদের এখন ঢাকা কর্মসূচি যে কতদিন আমাদের চলবে তার উপরই নির্ভর করবে আমাদের এই বন্ধ কতদিন চলবে। আমরা এটা হ্যাঁ, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলতে থাকবে।
গোটা বাংলাদেশে আমাদের এই ক্লাস বর্জন চলছে। আমাদের তিন দফা বেসরকারি শিক্ষক দের শিক্ষক কর্মচারীদের তিন তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে, সেই তিন দফা দাবি হলো আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা উন্নীতকরণ এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার জন্য আমরা এই আন্দোলন করছি। আসলে এই এখনকার যুগে এক হাজার টাকা দিয়ে কোনোদিন বাড়ি ভাড়া কোথাও পাওয়া যাবে না। আর বিশেষ করে আমাদের এখন এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে শুধু বেতন দিয়ে আমরা সংসার পরিচালনা করতে পারতেছি না। এই জন্য গোটা দেশের আমাদের শিক্ষক সমাজ জাগ্রত হয়েছে এবং আমরা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আর এই আন্দোলন করতে গিয়ে আমাদের সহকর্মীদের গায়ে পুলিশ যে আঘাত করেছে, এটা এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ, নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করছি। এবং একই সাথে যে যে আইন শৃঙ্খলা বাহিনী এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।